বউকে নদীর ধার ঘুরতে নিয়ে এসে এমনটা হয়ে যাবে কখনোই ভাবতে পারিনি। তো কি হলো সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওটার মধ্যেই, ঠিক আছে? অবশ্যই দেখতে থাকো। আর সত্যিই ভাবতে পারিনি যে এমনটা করবে আমার বউ আমার সাথে। তো চলো সেটা দেখতে হলে অবশ্যই তোমাদেরকে এই ব্লগটি পুরোটাই দেখতে হবে। তো চলিয়ে শুরু করতে হে।
সো গাইস দেখো আমার বউ এখানে বসে বসে কি করছে, লাইভ করছে, ঠিক আছে?
মরে যাবে।
মোবাইলটা কোথাও গুঁজে দিয়েছে দেখো,
যে বড় বড় কথা বলো তুমি। হ্যাঁ,
শালা আমাকে ভুলেই গেছে খজরা।
দেখো অবস্থাটা দেখো, ফেসবুকে লাইভ করছে, ঠিক আছে? আর মোবাইলের হোল্ডারটা কোথায় করেছে দেখতে পাচ্ছ?
ओ भाई मारो मुझे मारो।
সাবাস বেটি সাবাস, তোমার প্রচুর বুদ্ধি, এত বুদ্ধি কোথায় থাকে গো?
মাথায় মাথায়
হ্যাঁ
अरे कहना क्या चाहते हो?
কই মাথায় তো চুল আছে, দেখো তাকাও,
এর ভিতরে আছে।
কার ভিতরে?
এখানে একটা ডায়লগ বল। তাহলে
পেট্রোলের দাম বলে দাও।
120 টাকা।
আর
না না,
200 টাকা পেট্রোলের দাম, 250 টাকা।
ভাই, তোমাকে কে বলছে শোনো, তোমার পাশে কি ওই যমরাজ, পাশে যমরাজ।
कौन है ये लोग?
তো লাইভে এখন উল্টো পাল্টা কমেন্ট আসছে, ঠিক আছে? তো তার জন্য বউ আমার হাসছে প্রচুর। তো কেমন লাগছে নদীর ধার ঘুরতে এসে?
কেমন আছেন আপনি? ভালো আছি।
কি গো কেমন লাগছে নদীর ধার ঘুরতে এসে?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, একটু টাটা করে দাও,
টাটা,
দেখা হচ্ছে।
পরের ভিডিওতে।